বোনের বিয়ের ছবি প্রকাশ করে কি লিখলেন নুসরাত জাহান? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সোশ্যাল মিডিয়ায় বোনের ছবি এবার দিয়েছেন নুসরাত জাহান। একেবারে ঝাঁ চকচকে বিয়ের ছবি দেখে চোখ কাঁপল নেটপাড়ার। দেখা গেল ফুলের চাদরের নিচে কনের সাজে নুসরাত জাহানের বোন নুজহত। পরে আছেন লাল লেহেঙ্গা, গা ভর্তি গহনা আর খোলা চুল। পাশে বেজ রঙের শাড়িতে নুসরাত জাহান। এক মুখ হাসি অভিনেত্রীর মুখে। তা কে এই নুসরাত জাহান? কি করেন অভিনেত্রী প্রাক্তন তৃণমূল সাংসদের বোন? নুসরাতের থেকে কোনো অংশে কিন্তু কম সুন্দরী নয় নুসরাতের বোন নুজহত। তিনি পেশায় ফ্যাশন ডিজাইনার। কানাডার টরেন্টো থেকে উচ্চশিক্ষা নিয়েছেন, তারপর সেখানেই কাজ করেছেন তিনি। নুসরাতের বোন বিয়ে করেছেন তার দীর্ঘদিনের প্রেমিক করণ কাপুরকে। বেঙ্গালুরুতে এই বিয়ের আয়োজন হয়েছিল বলেই খবর। গত মাসে বিয়ে করেন নুসরাত জাহান। আর শালির বিয়েতে উপস্থিত ছিলেন তখন যশ দাশগুপ্তও। যদিও টলিপাড়ায় খবর রয়েছে দুজনের সংসারে ভাঙনের কালো মেঘ রয়েছে। যদিও তিন বছরের ছেলে ঈশান জাহান যশ দাশগুপ্তর কথা ভেবে মিটমাট করার চেষ্টা চালাচ্ছেন দুজনেই। এর মাঝে অবশ্য সোশ্যাল মিডিয়ায় একে অপরকে আনফলো করে দেন যশ এবং নুসরাত। যদিও আলোচনা বাড়তেই ফের সোশ্যাল মিডিয়ায় আবারও একত্রে হয়েছেন তারা। এখন তো টুকটাক পিডিএও চলছে তাদের। নুসরাত জাহান বোনের এমন সুন্দর মুহূর্তের একটি ছবি পোস্ট করে লিখেছেন, তোমার ভাগ্যটা যেন অনেক সুন্দর হয়। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালে সামনে আসে নুসরাত ও যশের সম্পর্ক, বিশেষ করে ছেলে ঈশানের জন্মের পর। জানা যায় নুসরাতের গর্ভস্থ সন্তানের বাবা যশ। এদিকে নুসরাত আর যশ প্রকাশ্যে বিয়েই করেননি, এমনকি বিয়ের তারিখ, স্থান, ছবি কোনোটাই কখনো প্রকাশ্যেই আনেননি। শোনা যায় এখনও নাকি আইনিভাবে নিবন্ধনই হয়নি যশ এবং নুসরাতের বিয়ে। কাজের সূত্রে যশ দাশগুপ্ত ও নুসরাত জাহানকে একসঙ্গে দেখা গিয়েছে আড়ি ছবিতে, যা তাদের হোম প্রোডাকশন থেকেই মুক্তি পাওয়া দ্বিতীয় সিনেমা। ছবিটিতে অভিনয় করেন মৌসুমী চট্টোপাধ্যায়ও। বক্স অফিসে সেভাবে ব্যবসা করতে পারেনি আড়ি। সমালোচকদের কাছ থেকেও এই ছবি পেয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আপাতত সংসার ভাঙার গুঞ্জন নিয়ে সোশ্যাল মিডিয়ায় টক অব the টাউনে রয়েছে যশ এবং নুসরাত। দিনের পর দিন জল্পনা কমার বদলে বেড়েই চলেছে যশ নুসরাতের ডিভোর্স গুঞ্জন। প্রিয় বন্ধুরা, যশ এবং নুসরাতকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।